সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছেন পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে। তবে এই পিঠা দেখতে যত সহজ, বানানো কিন্তু ততটা সহজ নয়। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স না মেনে এই পিঠা বানাতে গেলে প্রথমবারে পারফেক্ট না হওয়ার সম্ভাবনাই বেশি। তাই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে প্রতিটি খুঁটিনাটি বুঝিয়ে বলার, যাতে কেউ প্রথমবার বানাতে গেলে পারফেক্ট হয় পিঠাটি। আর কিভাবে একবার বানিয়ে কয়েক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন তাও থাকবে এই ভিডিওতে। পিঠা বানানোর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারের একটি ডিম, এর সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে ফেটে নিতে হবে। এমনভাবে ফেটে নিতে হবে যাতে চিনির কোনো দানা দানা ভাব না থাকে। এবার এর মধ্যে এক কাপ বাজারের কিনা চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। চেষ্টা করবেন গুঁড়া দুধটি ব্যবহার করতে, তাহলে টেস্টটা ভালো আসে। এবার এক কাপ তরল দুধ দিয়ে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। তবে পুরোটা দুধ একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর মিশিয়ে নেবেন। আমি প্রতিটি ইনগ্রিডিয়েন্টস যে পরিমাণ ব্যবহার করেছি, আমার এই ব্যাটারটি তৈরি করতে এক কাপ তরল দুধের সাথে আরও কিছু পরিমাণ দুধ অ্যাড করতে হয়েছে। মানে আমি এখানে টোটাল এক cup plus one fourth cup তরল দুধ ব্যবহার করেছি। মিশ্রণটির ঘনত্ব হবে একটি চামচের সাহায্যে উঠানো হলে যাতে চামচের গায়ে একটি পাতলা আবরণের সৃষ্টি হয়। এবার এটাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পরে আমি পিঠা বানানোর জন্য একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার যে সাজটি দিয়ে পিঠাটি বানাবো, আমার সেই সাজটি নতুন, মানে আমি এর আগে কখনোই এই সাজ দিয়ে পিঠা বানাইনি। এবার সাজটাকে তেলের মধ্যে ডুবিয়ে রাখবো। তারপর যখন তেলটা ভালোভাবে গরম হবে তখন কিন্তু সাজটাও গরম হবে। আর এই পিঠা পারফেক্ট হওয়ার প্রথম এবং প্রধান টিপস হচ্ছে এই সাজটাকে ভালোভাবে তেলের মধ্যে গরম করে নিতে হবে। তেলটা দেখেই হয়তো বুঝতে পারছেন তেলটা অনেক ভালো মতো গরম হয়েছে। তারপর যখনই সাজটা তেল থেকে উঠিয়ে ব্যাটারে ডুবাতে যাব, সে পর্যায়ে চুলার আঁচ একেবারেই মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। যখনই পিঠাটা তেলের উপর দেওয়া হবে সে পর্যায়ে কোনোভাবে চুলার আঁচ হাই হিটে বা মিডিয়াম হিটে থাকা যাবে না, একেবারেই লো হিটে করে রাখবেন, কারণ অলরেডি তেলটা অনেকটাই গরম। তাই এ পর্যায়ে যদি চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে এটা পুড়ে যাবে, ভিতর থেকে ক্রিস্পি হবে না। আর আরেকটি কথা বলে রাখি, আমি প্রথমেই বলেছি আমার সাজটি একেবারেই নতুন, আমি এখনো পর্যন্ত এই সাজ দিয়ে একবারের জন্য পিঠা বানাইনি। তো যারা প্রথমবারের জন্য পিঠা বানাবেন তারাও কিন্তু অবশ্যই নতুন সাজেই নিয়ে ব্যবহার করবেন। তো তখন কি হবে, প্রথম কয়েকটি পিঠা বানানোর সময় সাজের গায়ে এভাবে লেগে যেতে পারে, তাই আমি এই স্টেপটি স্কিপ করিনি। যারা নতুন বানাবেন তাদের জন্য এই টিপসটি। যখন পিঠাটি তেলে দেওয়ার সময় সাজটা ঝাঁকানোর পরও পিঠাটি বের হচ্ছে না, তখন চেষ্টা করবেন একটি কাঠির সাহায্যে বা এরকম শাসলিকের কাঠির সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে দিতে। এভাবে কয়েকটা বানানো হয়ে গেলে অটোমেটিকলি পিঠাগুলো বের হয়ে আসবে। তাই প্রথম কয়েকটি খারাপ হলে টেনশন করার কোনোই কারণ নেই বা মন খারাপ করার কোনোই কারণ নেই। আমরা যেমন চিতই পিঠা বানানোর আগে পাতিলটাকে ভালো মতো রেডি করে নিই পিঠাটা হওয়ার জন্য, ঠিক তেমন এই পিঠা বানানোর জন্য সাজটাকে কয়েকটি পিঠা বানিয়ে ভালোভাবে রেডি করে নিতে হবে। মানে কয়েকটি পিঠা এরকম নষ্ট হবে, তারপর সুন্দর মতো হবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন পিঠার সাজটি ব্যাটারের মধ্যে ডুবাবেন তখন কিন্তু পুরো সাজটি একেবারেই ডুবিয়ে দিবেন না, উপর দিয়ে কিছু পরিমাণ ফাঁকা রাখতে হবে। যদি পুরোপুরি ডুবিয়ে দেন তাহলে যখনই সাজটি তেলের মধ্যে ঝাঁকাবেন সে সময় পিঠাটা বের হয়ে আসবে না, কারণ উপর দিয়ে লেগে থাকার কারণে তেলের গরমে সে জায়গা আটকে যাবে। তাই অবশ্যই উপর দিয়ে কিছু পরিমাণ ফাঁকা রাখবেন। এবার আরেকটি টিপস দিই, কেউ যদি তাড়াতাড়ি পিঠাগুলো বানাতে চান তাহলে একটু বড় সাইজের পাতিল নেবেন, তাহলে দুটো সাজ নিতে পারবেন। পাতিলের মধ্যে দুটো সাজে তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন। এভাবে যখন একটি সাজ দিয়ে পিঠা দিবেন, পরবর্তীতে আরেকটি সাজ এরই মাঝে গরম হয়ে যাবে, তখন সেই সাজটি উঠিয়ে আবারও সেমভাবে দুটো পিঠা একসাথে ভেজে নিতে পারবেন। এর ফলে কাজটি তাড়াতাড়ি হবে। অথবা কেউ যদি ছোট পাতিলে পিঠাগুলো ভাজেন তাহলে চেষ্টা করতে পারেন পাশের চুলায় আরেকটি পাতিলে কিছু পরিমাণ তেল দিয়ে সাজগুলোকে তেলের মাঝে ভালো মতো গরম করে নিতে। এর ফলে সাজটা গরম হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আবারও বলছি, একবার পিঠা দেওয়ার পরে সাজটাকে মিনিমাম এক মিনিটের জন্য তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে যাতে সাজটা ভালো মতো গরম হয়। যদি সাজটা ভালো মতো গরম না হয় তাহলে এই ব্যাটারটি সাজের গায়ে লাগবে না, তখন পিঠাগুলো হতে চাইবে না। এবার আরেকটি টিপস হচ্ছে, যখনই পিঠাটা তেলের মধ্যে দিতে নেবেন সেই সময় দুই তিন সেকেন্ড অপেক্ষা করে সাজটাকে ঝাঁকিয়ে তারপর পিঠাটা বের করবেন। এ পর্যায়ে আমি কিন্তু কোনো অপেক্ষা না করে সাথে সাথে ঝাঁকিয়ে নিয়েছি, যার কারণে পিঠাটা ছড়িয়ে গিয়েছে। আর এই পিঠাটির ক্ষেত্রে দেখুন, আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করে তারপর ঝাঁকিয়ে নিয়েছি। এর ফলে পিঠাটি সুন্দর মতো শেপ হয়েছে আর সুন্দরভাবে ডিজাইনটা বোঝা যাচ্ছে। আপনারাই কিন্তু বুঝতে পারবেন তফাৎটা আগের পিঠা আর এই পিঠার মধ্যে ডিফারেন্ট। আবারও বলে দিচ্ছি, এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে, একেবারেই লো হিটে না, আবার একেবারেই মিডিয়াম হিটে না, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি সাজটাকেও গরম করছি আর পিঠাটাকেও ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়ানো থাকলে তাড়াতাড়ি কালার চলে আসবে, পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না। তাই পিঠাটা ক্রিস্পি হওয়ার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে এই পিঠাটাকে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিতে। যখনই দেখবেন দোনো পাশে সুন্দর মতো কালার চলে এসেছে সেই পর্যায়ে উঠিয়ে নেবেন। আর এই পিঠার আরেকটি টেক্সচার হচ্ছে, পিঠাটি ভেজে নামানোর পর কিছুটা নরম থাকবে, একটু ঠান্ডা হওয়ার পরপরই সাথে সাথে পিঠাটি ক্রিস্পি হয়ে যাবে। তাই অবশ্যই এই কথাটি মাথায় রেখে পিঠাগুলো রাখবেন। আমার মনে হয় যত ধরনের সমস্যা ফেস করতে পারে প্রথমবারে কেউ পিঠা বানাতে গেলে চেষ্টা করেছি সবগুলো বুঝিয়ে বলার। তারপরও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর পিঠাগুলো কিভাবে ভাজতে হবে সেটা না হয় সবাই জানে, এপাশ ওপাশ উল্টিয়ে ক্রিস্পি হয়ে আসলে বা দুই পাশ কালার হয়ে আসলে নামিয়ে নিলে কিন্তু পিঠাগুলো রেডি হয়ে যাবে। কিন্তু কী কী জায়গায় সমস্যা হতে পারে চেষ্টা করেছি সব কিছু বুঝিয়ে বলার।
তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে। আর দেখুন পিঠাটি কতটা ক্রিস্পি হয়েছে, একটু আমি মুখে নিয়ে চাবিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মুখে দেওয়া মাত্রই পিঠাগুলো কুড়মুড়িয়ে উঠছে। এভাবে চাইলে আপনারা পিঠাগুলোকে কয়েক মাস পর্যন্ত ক্রিস্পি রাখতে পারেন। এর জন্য যে কোনো এয়ারটাইট বক্সে অথবা যে কোনো কন্টেনারে রেখে ভালোভাবে মুখটা লাগিয়ে দিবেন। যদি মনে হয় এয়ারটাইটটি ভালোভাবে হচ্ছে না, তাহলে যে কোনো পলিথিনের মাঝে ঢুকিয়ে তারপর মুখটি আটকে দিবেন। এর ফলে কয়েক মাস পর্যন্ত পিঠাগুলো ক্রিস্পি থাকবে। আবার কেউ চাইলে নিজের প্রিয় মানুষের জন্য এভাবে পিঠা বানিয়ে বিদেশে পাঠিয়ে দিতে পারেন। তো যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে যেতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।